তুহিন ভাই মানে কিসের মেলা?
হাইসের মেলা।
হাইসের মেলা। আজকে কয়টা হাইস দিয়ে আসছেন?
আজকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটাই সুপার জিএল গাড়ি, পাঁচটাই সুপার জিএল গাড়ি।
পাঁচটাই সুপার জিএল।
7-এর মডেল, 9-এর মডেল, 17-এর মডেল, 15-র মডেল, 12-র মডেল, পাঁচটি সুপার জিএল গাড়ি, একদম চমৎকার কন্ডিশনের পাঁচটি সুপার জিএল গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের।
ওকে ওকে
ভিউয়ার্স, আমি আমাদের এই হাইস গাড়ির বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি।
ওকে
আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, 8/E Mirpur মাজার রোড, লালকুঠি বাজারের একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। ভিউয়ার্স, একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত রয়েছে।
ওকে।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পাঁচটি সুপার জিএল রয়েছে। এখানে রয়েছে ব্ল্যাক কালারের 2009-এর মডেল সুপার জিএল, এখানে রয়েছে 17-র মডেল পাল কালারের সুপার জিএল পুশ স্টারের, এখানে রয়েছে 12-র মডেলের সুপার জিএল পাল কালারের, এখানে রয়েছে 15-র model super GL silver colour original কালারের, এখানে রয়েছে অরিজিনাল কালারের একটি 7-এর মডেল সুপার জিএল গাড়ি।
কার কোনটা লাগবে?
কার কোনটা লাগবে? অনেকের কম বাজেটের সুপার জিএল লাগে, অনেকের মানে 10-এর মডেলের নিচে সুপার জিএল প্রয়োজন হয়, অনেকের 10-এর মডেলের উপরের প্রয়োজন হয়। সব মডেলের সুপার জিএল মোটামুটি পেয়ে যাবেন আমাদের কাছে। ভিউয়ার্স, আমি প্রথমে ব্ল্যাক কালারের সুপার জিএলটি আমি দেখাবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের সুপার জিএল, সামনে পিছনের সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। দেখতে পাচ্ছেন এই গাড়িটি আমরা একদম র অবস্থায় দেখাচ্ছি। এই গাড়িটি আমরা যেভাবে কিনে এনেছি ঠিক সেভাবেই আমরা এই গাড়িটি দেখাচ্ছি। এই গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনের রয়েছে। দেখতে পাচ্ছেন সামনে হেভি বাম্পার লাগানো রয়েছে এবং সামনের শেপটি দেখতে পাচ্ছেন 19 সিরিয়ালের গাড়ি, 2009-এর মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা, 9-এর মডেল, একটু পরে রেজিস্ট্রেশন হওয়ার কারণে 16-র মডেল 19 সিরিয়াল পেয়ে যাচ্ছেন, যার কারণে 16-তে রেজিস্ট্রেশন করা হয়েছে। ভিউয়ার্স, এই সামনে পিছনের সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। আমি একটু ভিতরের ভিউ দেখাবো। ভিউয়ার্স, যেভাবে গাড়িটি আমরা নিয়ে এসেছি ঠিক সেভাবেই আমি গাড়িটি দেখাচ্ছি। আমরা এটা ওয়াশ পলিশ সব কিছু করব, তারপরে আবার আরেকটা নতুন ভিডিও। দেখতে পাচ্ছেন সামনের ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশনের রয়েছে। আমি একটু ভিতরের দরজার ভিউ দেখাবো এবং সামনের টায়ারটি দেখতে পাচ্ছেন, টায়ারটিও অনেক চমৎকার রয়েছে। হাইস গাড়িতে একটি ভালো টায়ার পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, ডুয়েল এসির অপশন রয়েছে, সিট হিটারের অপশন রয়েছে এবং ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে এবং সিট প্ল্যানিংটিও দেখতে পাচ্ছেন খুব চমৎকার।
ঠিক বলছেন। ওয়াও,
2-2-1 রয়েছে। এখানে একটি ফোল্ডিং সিট রয়েছে, যে সিটটি বা আপনি ফোল্ডিং করে ভিতরে যাওয়া আসার জন্য একটি সুন্দর চমৎকার অপশন পেয়ে যাবেন। এবং এই গাড়িটি সিএনজি করা রয়েছে, অরিজিনাল সুপার জিএল গাড়ি। আমরা চেচিস নাম্বারগুলি আমাদের সিঙ্গেল ভিডিওতে দেখিয়ে দিয়েছি, চেচিস নাম্বারটি দেখে নেবেন। ভিউয়ার্স, 2016 9-এর মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা, 19 সিরিয়ালের ব্ল্যাক কালারের সুপার জিএল গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 22,50,000 টাকা। ভিউয়ার্স, এইখানে দেখতে পাচ্ছেন আমি একটি আপগ্রেডেড সুপার জিএল গাড়ি দেখাচ্ছি, 2017-র মডেল, ডাবল পজিশন হেডলাইট রয়েছে, 20 সিরিয়ালের গাড়ি দেখতে পাচ্ছেন। অনেকেই 20 সিরিয়ালের গাড়ি পছন্দ করেন এবং সামনে রয়েছে হেভি স্টিল বাম্পার। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে এবং পুশ স্টার্টের অপশন এবং টায়ারগুলি অলমোস্ট ব্র্যান্ড নিউ রয়েছে। দেখতে পাচ্ছেন পুশ স্টার্টের অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মার্বেল উডেনের ব্যবহার রয়েছে এবং স্টিয়ারিংয়ের সাথে মার্বেল উডেন রয়েছে, সফট টাচ এসি রয়েছে দেখতে পাচ্ছেন। এবং যেহেতু 17-র মডেল, 21 সালে রেজিস্ট্রেশন করা, সেহেতু অনেকাংশেই একবারে নতুন গাড়ি বলা চলে। অ্যালয় রিম রয়েছে টায়ারের সাথে এবং ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এইখানে একটি হ্যান্ড রেস্টের মতন অপশন রাখা হয়েছে, যদি দুইজন এই সিটটাতে বসে যাতে হাত রাখতে পারে, সেজন্য এটা একটু চমৎকার অপশন করা হয়েছে। দেখতে পাচ্ছেন ডুয়েল এসির অপশন রয়েছে, রুম হিটারের অপশন রয়েছে, ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। 2017-র মডেল, 2021 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল সুপার জিএল, 2000 একদম পুশ স্টারের গাড়ি। আর পিছনের দেখতে পাচ্ছেন পিছনে স্পয়লার রয়েছে, পিছনের লাইটগুলি অনেক চমৎকার, 20 সিরিয়ালের গাড়ি। আর পিছনে রয়েছে দেখতে পাচ্ছেন লুকিং গ্লাস রয়েছে পিছনে একটি, একদম ফ্রেশ কন্ডিশনের, ওভারঅল ফ্রেশ কন্ডিশনের 2017-র মডেল, 2021 সালে রেজিস্ট্রেশন করা, পাল কালারের, মুক্তা পাল কালারের সুপার জিএল। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 35,50,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস, কথা বলার অপশন রয়েছে। ভিউয়ার্স, এইখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন 2012-র মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা, 16 সিরিয়ালের উত্তরা বিআরটি এর সিএনজি করা রয়েছে 130 লিটারের। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশনের। প্রথমেই আমি একটু ভিতরের ভিউ দেখাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে। এই গাড়িটিতেও একটু আপ মডেলের সিট লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন টয়োটা আলফার্ড গাড়ির সিট লাগানো রয়েছে, খুব চমৎকার কন্ডিশনের এবং আরামদায়ক সিট। ডুয়েল এসির অপশন রয়েছে, রুম হিটারের অপশন রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশনের Toyota Hiace সুপার জিএল 2012-র মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা। দেখতে পাচ্ছেন দরজার প্যাডটি দেখতে পাচ্ছেন, স্টিয়ারিংটি দেখতে পাচ্ছেন, সফট টাচ এসির অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডটি একদম ফ্রেশ রয়েছে। ফুল ফ্রেশ কন্ডিশনের হাইস গাড়ি পেতে হলে চলে আসতে হবে কার প্যালেস বিডিতে। ভিউয়ার্স, এই গাড়িটি 2012-র মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 26,50,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস, কথা বলার অপশন রয়েছে। ভিউয়ার্স, এইখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন অরিজিনাল সুপার জিএল, সবগুলি গাড়ি অরিজিনাল সুপার জিএল। এই গাড়িটির কালারটি অরিজিনাল রয়েছে, দেখতে পাচ্ছেন ডাবল পজিশন হেডলাইট, দুইটি গাড়িতেই double position headlight, LED system রাখা রয়েছে, অরিজিনাল সুপার মানে হেডলাইটগুলি অরিজিনাল, সামনে পিছনে হেভি স্টিল বাম্পার রয়েছে, 56 সিরিয়ালের। এই গাড়িটি আমরা অকটেন ড্রাইভে কিনে নিয়ে এসেছি। আমরা এই গাড়িতে রিসেন্টলি 170 লিটারের সিএনজি ইনস্টল করে দিয়েছি। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, হিটপ্রুফ সেন্সর রয়েছে, সব কিছু পেয়ে যাবেন এই গাড়িটির সাথে। বা দুই পাশে দুইটি ফুট স্টেপের ব্যবহার রয়েছে, যেটা অনেকেই পছন্দ করে।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের, ডুয়েল এসির অপশন রয়েছে, রুম হিটারের অপশন রয়েছে, সব কিছু পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে। 100% অরিজিনাল সুপার জিএল প্রত্যেকটি গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের। সফট এসি রয়েছে, স্টিয়ারিংয়ের সাথে কন্ট্রোলিং সুইচ রয়েছে, অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। 2017-র মডেল, 2015-র মডেল, 2021 সালে রেজিস্ট্রেশন করে অরিজিনাল কালারের গাড়ি এবং অকটেন ড্রাইভে নিয়ে এসেছিলাম, সিএনজি করা রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 31,90,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস 31,90,000 টাকা, কথা বলার অপশন রয়েছে। ভিউয়ার্স, আমাদের সামনে সবচেয়ে কম মডেলের আমাদের কাছে যেটা আছে এখন সবচেয়ে কম মডেলের 7-এর মডেলের সুপার জিএল। অনেকে আমাদের কাছে চেয়েছেন 7, 9, 8, আমরা দিতে পারিনি, বাট এখন 7-এর মডেলের একটি সুপার জিএল রয়েছে। দেখতে পাচ্ছেন 53 সিরিয়ালের কোম্পানির নাম্বার, সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, আর খুব ফ্রেশ কন্ডিশনে। দেখতে পাচ্ছেন হেডলাইট, ফগ লাইট সব কিছু পেয়ে যাচ্ছেন। আমি ভিতরের একটু ভিউ দেখাবো ভিউয়ার্স। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, সিট প্ল্যানিংটাও খুব চমৎকার রয়েছে। অরিজিনাল ডুয়েল এসির গাড়ি, যেহেতু সুপার জিএল, রুম হিটারের অপশন রয়েছে, সব কিছু পেয়ে যাচ্ছেন এই গাড়ির সাথে। দেখতে পাচ্ছেন সামনের দরজার প্যাডটি দেখতে পারলেন, দেখলেন, এবং সামনে ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে। ভিউয়ার্স, 2007-এর মডেল, 2012 সালে রেজিস্ট্রেশন করা, একদম ফ্রেশ কন্ডিশনের সুপার জিএল গাড়ি, 53 সিরিয়ালের, একদম ফ্রেশ সিলভার কালারের, সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে এবং সামনে সেফটি অরিজিনাল রয়েছে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 19,70,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 19,70,000 টাকা, কথা বলার অপশন রয়েছে। ভিউয়ার্স, পাঁচটি সুপার জিএল গাড়ি দেখিয়েছি, 9-এর মডেল, 7-এর মডেল, 9-এর মডেল, 12-র মডেল, 15-র মডেল, 17-র মডেল, 4-5টি সুপার জিএল গাড়ি রয়েছে। আর সবগুলি গাড়িরই আস্কিং প্রাইস, কথা বলার অপশন রয়েছে। ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারবেন, অথবা কেউ যদি সরাসরি চলে আসতে চান কার প্যালেস বিডি লিখে গুগল ম্যাপে সার্চ দিলে আপনি সরাসরি আমাদের লোকেশনে চলে আসতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।